আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active mattress পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আসলে আমার এই ম্যাট্রেস লাইনের জার্নি সবকিছু ওভারঅল মিলে প্রায় ষোলো সতেরো বছর। তো এর ভিতরে কিন্তু আমরা যখন অনলাইনে দুই হাজার বাইশ সাল থেকে শুরু করি, তখন থেকে কিন্তু আমরা কোয়ালিটিকে গুরুত্ব দিচ্ছি এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে আসতেছি। দেখেন, আজকে এসে অনেকে বলে যে আমরা নাকি উল্টাপাল্টা প্রোডাক্ট দিই, কাস্টমারকে মিথ্যা বলি, মিথ্যা প্রচার করি। এইগুলো হচ্ছে কি মানুষের মন গড়া কথা। বাস্তবতা অর্থে কিন্তু একটা কোম্পানি চার পাঁচ বছর বিশ পঁচিশ জন বিশ জন অ্যারাউন্ড বিশ জন স্টাফ নিয়ে আপনার এইখানে আমাদের প্রায় বাইশশো প্লাস স্কোয়ার ফিটের একটা প্লেস নিয়ে ব্যবসা করা কিন্তু পসিবল না এতদিন। তো এইগুলো হচ্ছে কি মানুষ মিথ্যা ছড়ায় একটা ভালো লোকের বিরুদ্ধে বা ভালো একটা কোম্পানির বিরুদ্ধে এই কারণেই যাতে তাকে সবাই চিনে। এটা হচ্ছে একটা নতুন একটা মার্কেটিং পাওয়ার জন্য একটা পলিসি বলতে পারেন, এই ধরনেরই কিছু হবে, আমার জ্ঞানে আসে না আসলে। দেখেন, আগে মানুষ এই ধরনের ম্যাট্রেস সেল করতো, এই ধরনের ম্যাট্রেস সেল করতো, এইটা তাও চলে। যাদের বাজেট একদম নাই যে না নিব, এইটা নিতে পারেন। আচ্ছা, এর থেকেও যদি বাজেট কম থাকে অনেকে এই ধরনের ম্যাট্রেস নেন। আচ্ছা, এইটা নেন, বাট এক সাইডে একটা ফেল দিয়ে নেন, তাও চলে। কিন্তু ডাইরেক্ট এইটা কিন্তু আমরা কখনোই সাজেস্ট করি না। এই ধরনের ম্যাট্রেস নেওয়ার থেকে ভাই আপনার জাজিম তোষকই বেটার। এরপরে যাকে দেখেন আমরা ধাপে ধাপে যখন শুরু করলাম, শুরুর দিকে আমরা এইভাবে চার ইঞ্চি উচ্চতার, এটা অনেক ওয়েট। দেখেন এই ছোট একটা প্রোডাক্টের ওয়েট কতটুকু আপনি দেখেন, অলমোস্ট আপনার দুই কেজি চারশো বিশ গ্রাম। এই ছোট, এটা কিন্তু আপনার দেড় ফিট হবে না, দেড় ফিট হবে, দেড় ফিটেরও কম, এক হাজার তো আঠারো ইঞ্চি, দেড় ফিট হবে না, হয়তো বা ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি হবে। এটার ওয়েট এত। তো এগুলো আমরা যখন খোলাখুলি দেখাইলাম এবং আমরা বোঝানোর চেষ্টা করলাম, আগে কিন্তু এক পাশ শক্ত এক পাশ নরম করলে দেখতেন কি যারা অনলাইনে বিক্রেতা আপনাদের করতো কি এক পাশে ফেল দিত, পুরোটাতে রিবন দিত, তাতে হতো কি ম্যাট্রেসটা এই মাঝখানটা মাঝখানটা নৌকার মতো ডেবে যেত, মাঝখানটা ওয়েট পরে বেশি। এরপরে কিন্তু আমরা বললাম যে না, এটা আসলে পারফেক্ট মিশ্রণ না, এটা হচ্ছে কাজের অভিজ্ঞতা থেকে বলা। আপনার এক পাশ শক্ত এক পাশ নরম করেন ডেফিনেটলি, কিন্তু মাঝে একটা ফেল দিতে হবে। ফেল্ড হচ্ছে শক্ত একটা শিট, ফেল্ডটার কাজ কি ওয়েট ডিস্ট্রিবিউট করা, ম্যাট্রেসটাকে ব্যালেন্সে রাখা। এটা কিন্তু অনেকে বুঝতো না, জানতো না। আসলে কি মন গড়া কোয়ালিটি অনেকে অনেকভাবে এখনো করতেছে। এগুলো কিন্তু কখনোই মানে আপনার লং টাইম আপনি সার্ভিস পাবেন না, না কোম্পানির থেকে না প্রোডাক্ট থেকে। এগুলো একটু বুঝে শুনে ক্রয় করুন। আমরা কিন্তু লং টাইম আসি, লং টাইম থাকবো বিধে আমরা কোয়ালিটি ইনশিওর করি এই কারণেই যে আমরা লং টাইম ব্যবসা করতেছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। বর্তমানে একটু খেয়াল করলে দেখবেন ফ্যাক্টরির থেকে পেজ বেশি। এইখান থেকে প্রোডাক্ট কিনলে যাদের ধরেন কোনো ফ্যাক্টরি নেই, অনলাইনে জাস্ট সেলার পেজ খুলে সেল করতেছে, তাদের হবে কি ফ্যাক্টরি থেকে ভিডিও করে, বিভিন্ন শোরুম ফ্যাক্টরি বিভিন্ন জায়গায় ভিডিও করে, তারপরে একটা পর্যায়ে দেখবেন কি হয়তোবা আপনি পারফেক্ট প্রোডাক্টটা নিতে গেলে আপনার অর্থ বেশি দিতে হবে, না হলে আপনার অর্থ ঠিকঠাক দিলে আপনার কোয়ালিটি একটু ডাউন হইতে হবে, কারণ ফ্যাক্টরি থেকে কিনবে সে, তারপরে আপনাকে দিবে। এখানে তো দুই তিন হাত হচ্ছে। তো এই বিষয়গুলো একটু লক্ষ্য রেখে কিনবেন। আমরা সব সময় কোয়ালিটির বিষয়ে আপনাদেরকে সচেতন করে থাকি। আর অর্থোপেডিক্স ম্যাট্রেস কিন্তু আপনার এগুলা পনেরো থেকে বিশ বছর ইউজ করতে পারবেন। অনেকে বলে যে দশ দুই চার দশ বছরে কিছু হবে না, এগুলো হচ্ছে অযৌক্তিক কথা। দুই কোথায়, চার কোথায়, দশ কোথায়? তো এইগুলো একটু বুঝে শুনে করা হবে। অনেকে বলে বিশ তিরিশ বছর চল্লিশ বছরে নষ্ট হবে না, এগুলো হচ্ছে জাস্ট বানোয়াট কথা, মিথ্যা কথা, এছাড়া কিছু না। অনেকে কোয়ালিটির সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখে না, অথচ আপনার লাইভে ফ্যাক্টরিতে আইসা বা ভিডিওতে এসে এমন ভাবে কথা বলে মনে হয় যেন ওনারা এটার উপরে পিএইচডি করে আসছে, অথচ কোয়ালিটিতে জিরো। আমার কাছে প্রমাণ সহ আছে, আপনারা দেখবেন এই ধরনের ম্যাট্রেস বিক্রি করে অনলাইনে বলে খুব ভালো বা নিতে পারেন, চলে মোটামুটি আট দশ বছর যাবে। এগুলো আপনার ভালোভাবে ওয়েট যারা সত্তর আশি কেজি ওয়েট, তারা আপনার ছয় মাসে ইউজ করতে পারবেন না, এটার ফলাফল দেখবেন বৈশা গেছে। তাই ম্যাট্রেস কেনার আগে একটু বুঝে শুনে ক্রয় করবেন। অনেকে কিন্তু প্রতারিত করার জন্য, মিথ্যা বলার জন্য, বিভিন্ন লেবাস বা বিভিন্নভাবে আপনাদেরকে ঠকানোর জন্য এইগুলো কাজে লাগায় থাকে। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।